অরিজিনাল আকাশমণি কাঠের সেমি কাঠ। আমাদের এই কাঠটি হলো একটি লাভ কাঠ, ছয় ফিট বাই সাত ফিট, একদম হাতে ডিজাইন করা এবং কোদাই করা নকশা, আগলা কোনো নকশা নাই, আর পিছনে কোনো সাপোর্ট কোনো ফেসিং নাই। আমাদের সম্পূর্ণ মালামাল থাকবে অরিজিনাল আকাশমণি কাঠের দ্বারাই তৈরি। পাশি, বিছনা, গোড়াডাব সম্পূর্ণ মালামাল থাকবে আকাশি গাছের। আমাদের এই কাঠের দাম পড়বে আপনার আঠারো হাজার টাকা। অরিজিনাল আকাশমণি কাঠের সেমি কাঠ, দুই ইঞ্চি সেমি কাঠ, এটার দাম পড়বে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা। এই পাশে আরেকটি সেমি কাঠ আছে, এটা আপনার দুই ইঞ্চির ভিতর একদম হাতে ডিজাইন করা, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের ভিতর। ছোটো পাঙ্খা তো সামনে আছে, অনেক সুন্দর একটি ছোটো পাঙ্খা এবং মাঝখানে গ্লাস হবে, দুই পাশে দুইটি ডয়ার আছে, ডয়ারের মধ্যে তালা লাগানো আছে। অরিজিনাল আকাশমণি কাঠের সেমি কাঠ, এটার দাম পড়বে আঠারো হাজার টাকা। আমাদের এখান থেকে চাইলে আপনার সবসময় পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। আর আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। আমাদের স্ক্রিন যে নাম্বার থাকবে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ, যে কোনো সময় যোগাযোগ করবেন। পাইকারি দামে অসংখ্য কাঠের ফার্নিচার কালেকশন সরাসরি কারখানা থেকে সংগ্রহ করতে পারবেন। আর আমাদের এই কাঠের যে পাশিগুলা, এগুলো হলো পাশি, দেখছেন প্রত্যেকটা কাঠের যে পাশি, এই যে পাশি, আপনারা চাইলে যে কোনো সময় যোগাযোগ করলে আমাদের কারখানা থেকে সরাসরি পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন।